পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সারা পশ্চিমবঙ্গের সঙ্গে জলপাইগুড়িতে উন্নয়নের জোয়ার চলছে, কিন্তু সেখানে সমানুপাতিক হারে জলপাইগুড়ি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের উন্নয়ন হচ্ছে না। বিশেষ করে হরিজন বস্তির উন্নয়ন সমানুপাতিক হারে হচ্ছে না।
ফের ঘাসফুল শিবিরের অন্দরে অস্বস্তি। জলপাইগুড়ি পুরসভার উন্নয়ন নিয়ে বেসুরো তৃণমূল কাউন্সিলর। কয়েকদিন আগে বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন উপলক্ষে 12 নম্বর ওয়ার্ডে একটি অনুষ্ঠানে তৃণমূল কাউন্সিলর মনীন্দ্রনাথ বর্মন পুরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তার অভিযোগ, অন্যান্য ওয়ার্ডের মতো 12 নম্বর ওয়ার্ডের সমানুপাতিক উন্নয়নের কাজ হচ্ছে না। 3 বছর আগে তৃণমূলের রাজত্বে আসে 12 নম্বর ওয়ার্ড, কিন্তু এখনও পর্যন্ত উন্নয়ন হয়নি বলে অভিযোগ। তার মন্তব্যের সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। কাউন্সিলর নিজেও সেই ভিডিও শেয়ার করে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ট্যাগ করেন, আর তাতেই কিছুটা হলেও অস্বস্তিতে শাসক দল।
কোনো বোর্ড, কোনো সরকার কেউ এদের বর্তমান উপযোগী করে উন্নয়ন করতে পারেনি। হ্যাঁ, বোর্ড মিটিংয়ে বলা হচ্ছে এবং উন্নয়ন হচ্ছে, কিন্তু এখানে স্পেশাল প্যাকেজ আমরা 12 নম্বর ওয়ার্ড পাচ্ছি না। ডেভেলপমেন্টের জন্য স্পেশাল, অন্যখানে 10 টাকা দিলে এখানে এই মুহূর্তে 50 টাকা দিতে হবে, কারণ 150 বছরের বঞ্চনাটা ম্যানেজ করতে হবে। এটা আমি বহুবার বলার পরেও এখনও হয়নি।
ওয়ার্ডের উন্নয়নের ছোঁয়াটুকুও নেই বলে ক্ষোভ প্রকাশ স্থানীয় বাসিন্দাদের। পানীয় জল থেকে শুরু করে বেহাল দশা নিকাশি ব্যবস্থারও। পাল্টা কাউন্সিলরের বিরুদ্ধেই উঠছে অভিযোগ।
বলার মতো তো কিছু নাই। হ্যাঁ, সব থেকে বড় সমস্যা মানুষের বাঁচতে গেলে তো জলের প্রয়োজনটা তো আছেই, সেইটাই যখন আমরা ঠিক মতো পাচ্ছি না তাহলে আর কি বলবো বলেন। কাউন্সিলরের কথা কি সমর্থন করব আমরা নিজেরা যদি, হ্যাঁ, আমরা নিজেরা যদি পরিষেবা পেতাম তাইলে সমর্থন করার একটা প্রশ্ন আসতো, সেটাই যখন পাই না প্রশ্নই আসে না।
ওকে একটুকু সমর্থ করি না, করি না ওকে। ওর কাছে কোথায় পাই? কিছুই তো পাই না, কিছুই নাই আমাদের এই রাস্তায়। জল তো মানে জলের তো কষ্ট আছেই, কি বলবো আর জলের সমস্যা যে।
কাউন্সিলর আসেন এলাকায়?
না, কোনো দিন আসে না কাউন্সিলর, কোনো দিনও আসে না। একটু রাস্তাটা দেখবে, জল দেখবে, সমস্যা কিচ্ছু এসে দেখে না, নামেই শুধু কাউন্সিলর।
সব ওয়ার্ডেই সমানভাবে উন্নয়নের কাজ করা হচ্ছে বলে দাবি পুরসভার চেয়ারপারসন পাপিয়া পালের। কোনো অভিযোগ থাকলে তা প্রকাশ্যে না বলে বোর্ডের বৈঠকে জানানো উচিত ছিল বলে জানিয়েছেন তিনি।
আমার মনে হয় না যে আমি প্রশাসনিক হিসাবে এই চেয়ারে বসে কোন ওয়ার্ডকে কম গুরুত্ব দিয়ে কোনো কাজ করেছি।
সব ওয়ার্ডই আমার কাছে এই প্রশাসনিক চেয়ারে বসে আমি সমান মনে করি। ওনার যদি কিছু বলার থাকতো উনি আমার সঙ্গে পার্সোনালি বসতে পারতেন, উনি বোর্ড মিটিংয়ে আমাদের বলতে পারতেন, কিন্তু উনি পাবলিকলি বলে এটা মনে হলো না আমার উনি সঠিক কাজ করেছেন।
কাউন্সিলের ভূমিকায় ক্ষুব্ধ পুরসভা কর্তৃপক্ষ। পুর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে বিষয়টি মিটিয়ে নেওয়ার বার্তা দিয়েছেন জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল।
এত বছর তো হয়ে গেল, 3 বছর তো হয়ে গেল। 3 বছরের মধ্যে তো বিভিন্ন ওয়ার্ডে যান না, দেখুন না সেখানে ওয়ার্ডে উন্নয়নের কাজ হচ্ছে কি হচ্ছে না। না, আমাদের ওয়ার্ড তো সবচেয়ে পিছিয়ে পড়া ওয়ার্ড, সেখানেও তো আমরা উন্নয়নের কাজ শুরু করেছি। আমার মনে হয় ওনার কাছ থেকে আমরা এটা আশা করতে পারি যে উনি আমাদের পৌর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে ওনার যে সমস্যা আছে সেগুলি মিটিয়ে নিন। সময় আছে, প্রজেক্ট আছে, এর মধ্যে আরো কিছু প্রজেক্ট দেওয়ার কথা বলা হয়েছে সব ওয়ার্ডে।
ঘটনায় শুরু রাজনৈতিক চর্চা। কংগ্রেসের দীর্ঘদিনের অভিযোগ এবার সত্যি হচ্ছে বলে দাবি 24 নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলরের।
টিএমসি কংগ্রেস পরিচালিত জলপাইগুড়ি পৌর বোর্ড বিরোধীদের বঞ্চিত করে আসছে। এই অভিযোগ আমাদের অনেক দিনের, কিন্তু আমরা যেহেতু বিরোধী রাজনীতি করি, আমাদের অভিযোগ ভিত্তিহীন বলে কাটিয়ে দিয়েছে। এরকম আরো অনেক কাউন্সিলর রয়েছে, আমি তাদের নাম বলছি না। মান্থলি মিটিংয়ে তারা যেভাবে গর্জে ওঠেন তা থেকে আমরা জানতে পারি যে বর্তমান পৌর বোর্ড যে চলছে, সেখানে পৌর বোর্ডের যারা পদাধিকার ব্যক্তিরা রয়েছেন, মানে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান ইন কাউন্সিল রয়েছে, সে কটা ওয়ার্ড বাদ দিয়ে আর কোনো ওয়ার্ডে সেইভাবে উন্নয়নটা যায় না, সমপরিমাণে উন্নয়নটা হয় না।
এই বিষয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপির।
এই যে কাউন্সিলর তিনি বলছেন, তিনি এখন নিজের ছবি পরিষ্কার করবার জন্য তিনি বলছেন, কারণ তিনিও ছাপ্পা দিয়ে এখানে এসেছেন, কিন্তু যেহেতু কাজ হচ্ছে না, মানুষ চাপছে, তখন তিনি দোষ অন্য ঘাড়ে ফেলার চেষ্টা করছেন। এবং কতক্ষণ নিজের এই বক্তব্যে টিকে থাকবেন সেটা বড় জিনিস, কারণ হচ্ছে তিনি সত্য কথা বলছেন।
ওয়ার্ডের উন্নয়নের কাজ করা দায়িত্ব কাউন্সিলরের। যেখানে খোদ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধেই উঠছে হাজার অভিযোগ, সেখানে দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে কি নিজের দায় ঝেড়ে ফেলতে চেয়েছেন তিনি, নাকি এর পিছনে রয়েছে কোনো রাজনৈতিক বা স্বার্থসিদ্ধির খেলা? জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.